বিশ্বকাপে ব্যাটাররা সুবিধা করতে পারেনি, নাইম শেখ। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে যাচ্ছে তাই পারফরমেন্স করেছে বাংলাদেশ। গ্রুপ পর্বের বাধা টপকালেও সুপার এইটে বড় দলের বিপক্ষে লড়াই করতেই পারেনি টাইগার ব্যাটাররা। বিশেষ করে দলের টপ অর্ডার একেবারেই ব্যর্থ ছিলেন। টাইগার ওপেনার নাইম শেখ মনে করেন, বিশ্বকাপে ওরকম ডমিনেট করে খেলতে পারেনি কোনো ব্যাটারই। গতকাল রাতে চট্টগ্রামে টি টোয়েন্টি ম্যাচ শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়ে নাইম বলছিলেন, না, দেখবেন যে ওয়ার্ল্ড কাপে কোনো টিমে আহামরি ওরকম স্ট্রাইক রেটে কেউ খেলতে পারেনি। টপ অর্ডারের ম্যাক্সিমাম ব্যাটসম্যান স্ট্রাগল করছে। তো আমাদের দেশের যারা ব্যাটার ছিল ওরা ওদের বেস্টটা দিয়েই চেষ্টা করেছে। দেখবেন যে যত বড় ব্যাটসম্যান ছিল না কেন বিশ্বকাপে ওরকম ডমিনেট করে খেলতে পারে নাই। এদিকে বিসিবির এইচবির বিপক্ষে এদিন আটচল্লিশ বলে সাতান্ন রান করেন নাইম। ইনিংস এমন ধীর গতির কারণ নিয়ে এই ওপেনার বলেন, আজকে যেহেতু আমাদের ব্যাক টু ব্যাক উইকেট পড়ছিল, আমি একটু সময় দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু প্রিমিয়ার লিগ শেষ করে প্রায় দুই মাস পরে আমি স্টার্ট করেছি, আমি চেষ্টা করছি উইকেটে সময় দেওয়ার জন্য। স্ট্রাইক রেটের দিকে চিন্তা করিনি, চেষ্টা করছি মাঠে সময় দেওয়ার জন্য। পরে নাইম আবারও বলছিলেন, আজকে কিন্তু দেখবেন যে কোকাবোরা বলে খেলাই নাই, কিন্তু ডিউক বলে খেলা হয়েছে। আমি চেষ্টা করছি বলটাকে বোঝার জন্য, উইকেটের সাথে মানিয়ে নেওয়ার জন্য। তারপরে যখন বলটা প্রথম হয়েছে তখন নিজেকে অ্যাডজাস্ট করার চেষ্টা করেছি, অবস্থা অনুযায়ী ব্যাট করার চেষ্টা করেছি। Afsana Nowrin, Banglasportz.